তো Forex Bangla পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং স্বাগত। তো আজকে খুব ভয়ঙ্কর ভয়াবহ একটি টপিক নিয়ে আলোচনা করব। উপরে টাইটেল এবং থাম্বনেলটি দেখে হয়তো আপনারা বুঝতে পেরেছেন, ট্রেডিং এক ভয়াবহ জগৎ। ট্রেডিং মানে কি শুধু লাভের গল্প? কেমন হতে পারে এই জগতে হারানোর দিকটা যদি দেখেন, Forex Bangla চ্যানেলে অনেক ভিডিও আপনারা দেখেছেন, যে ভিডিওগুলোতে আমি ইতিপূর্বে আলোচনা করেছি এবং দেখিয়েছি লাভ এবং লসের কিছু কিছু অ্যাকাউন্টগুলো আমি আপনাদের সাথে শেয়ার করেছি যে কি পরিমাণ লস হতে পারে। আজ আমরা আলোচনা করব ট্রেডিংয়ের সেই দিকগুলো নিয়ে যা অনেকেই আপনাকে বলবে না। অনেক চ্যানেলই আছে যে চ্যানেলে নেগেটিভ যেই ইস্যুগুলো আছে সেই ইস্যুগুলো আপনার সাথে শেয়ার করবে না। তো আজকে অবশ্যই মনোযোগ সহকারে ভিডিওটি দেখবেন। তো আপনি যদি নতুন হয়ে থাকেন ফরেক্স জগতে, তাহলে অবশ্যই 100 বার চিন্তা করবেন যে এই জগতে আপনি পা দিবেন কিনা বা এই জগতে আপনি আসবেন কিনা। আমি সবাইকে রিকমেন্ড করব, যাদের সেন্টিমেন্টাল দুর্বল তাদের ক্ষেত্রে ফরেক্স ট্রেডিং একদমই নিষিদ্ধ, কারণ ফরেক্সে 90% মানুষ লস করে আর বাকি 10% মানুষ কঠোর ধৈর্য, কঠোর সেন্টিমেন্টালটাকে কন্ট্রোল করতে পারে, ইমোশনটাকে কন্ট্রোল করতে পারে, শুধুমাত্র তাদের জন্যই ফরেক্স ট্রেডিং। এবং বিনিয়োগ করার পরে পুঁজি যখন হারিয়ে যায়, পরবর্তীতে আবারও ডিপোজিট করার মতো যদি ব্যালেন্স থাকে, সেই সমস্ত মানুষদের জন্যই ফরেক্স ট্রেডিং। এবং আপনি যদি ঋণগ্রস্ত হয়ে থাকেন, আপনার জন্য ফরেক্স ট্রেডিং না। স্বপ্ন এবং বাস্তবতা। ট্রেডিং বিশেষ করে ফরেক্স বা স্টক মার্কেট আমাদের স্বপ্ন দেখায়, রাতারাতি অনেক বড়লোক হব, বড়লোক হওয়ার স্বপ্ন শোনায়, দেখায়, কিন্তু বাস্তবটা কিন্তু ঠিক এমন না। পরিসংখ্যান বলে প্রায় 90% মানুষ নতুন ট্রেডার, যাদের প্রথম বছরে সবকিছু হারায়, আর যারা জিতে যায় তারা বছরের পর বছর ধরে অভিজ্ঞতা অর্জন করে। শুধুমাত্র তাদেরই ইনকাম হবে যাদের অভিজ্ঞতা অনেক বেশি আছে এবং ধৈর্যটা অনেক বেশি আছে। ট্রেডিংয়ের ভয়াবহতা শুরু হয় তখন যখন আপনি আবেগের নিয়ন্ত্রণ হারান। মনে করুন একটি ট্রেড আপনি $100 হারালেন, পরবর্তীতে সেই মুহূর্তে সেই ক্ষতি পুষিয়ে নেওয়ার জন্য আবার ট্রেড করলেন এবং সেটাও হারালেন। এটি রিভেঞ্জ ট্রেডিং নামে পরিচিত, এটাকেই রিভেঞ্জ ট্রেডিং বলে। আর এটি হচ্ছে সবচেয়ে বড় ধ্বংসের মূল কারণ। ঝুঁকির ভুল হিসাব। অনেকে ট্রেডিং শুরু করে বড় লাভের আশায়, কিন্তু তারা ভুলে যায় যে প্রতিটি ট্রেডের সঙ্গে ঝুঁকি জড়িত আছে। একবার কল্পনা করে দেখুন, আপনি আপনার অ্যাকাউন্টে 50% হারালেন, বাকি 50% থেকে আগের অবস্থায় ফিরে যেতে হলে আপনাকে 100% প্রফিট করতে হবে। এটা কিভাবে সম্ভব? একবার থিঙ্কিং করে দেখুন। আমার এই কথাগুলো একটু মনোযোগ দিয়ে শুনুন এবং বোঝার চেষ্টা করুন। যদি 50% আপনার লস হয়ে যায়, আপনি আপনার অ্যাকাউন্টে $50 আছে, এখন ওই $50 থেকে আপনি প্রফিট করবেন $100 কাছে নিয়ে যেতে চাইলে 100% আপনাকে প্রফিট করতে হবে। তো এটা কিন্তু খুব কঠিন একটা ব্যাপার। এরপর ধরুন আপনার মানসিক চাপের যে যুদ্ধটা, ট্রেডিং শুধুমাত্র একটি আর্থিক খেলা নয়, এটি একটি মানসিক চাপের যুদ্ধ। প্রতিটি মুহূর্তে আপনাকে সিদ্ধান্ত নিতে হবে। ভুল সিদ্ধান্ত মানেই বিশাল বড় বড় ধরনের আপনার ক্ষতি হবে। আর এই চাপ যদি আপনি সামলাতে না পারেন, তাহলে এটি আপনার ব্যক্তিগত জীবন এবং স্বাস্থ্য এবং সম্পর্ক নষ্ট করে দিতে পারে। অনেকেই আছে যখন কোনো একটা ব্যালেন্স হারিয়ে ফেলে, তখন দেখা যায় ওইটিকে রিকভার করার জন্য বিভিন্ন মানুষের কাছ থেকে, আত্মীয় স্বজনদের কাছ থেকে টাকা ধার করে নিয়ে আসে, ঋণ করে নিয়ে আসে, ব্যাংক থেকে ঋণ করে। তো এইগুলো করে যখন আপনি ট্রেডিংয়ে আবারও হারাবেন, এই যে একটা মানসিক চাপ, এই চাপগুলো আপনি যখন সামলাতে পারবেন না, তখন আরও বড় বড় ধরনের আপনি লস করে ফেলবেন এবং এই লস করার কারণে আপনার ব্যালেন্স একদম শূন্য হয়ে যাবে এবং আপনার যাদের কাছ থেকে টাকা নিয়েছেন তাদের সাথে আপনার সম্পর্ক নষ্ট হয়ে যাবে। তো অবশ্যই আপনাকে চিন্তা করতে হবে কিভাবে এই জগৎ থেকে নিজেকে রক্ষা করবেন। একটাবার চিন্তা করে দেখুন। প্রথমত আপনার প্রত্যাশা বাস্তবসম্মত রাখুন, মানে আপনার যেই আশাটা আছে এবং সেটি বাস্তবসম্মত রাখুন। দ্বিতীয়ত আপনি সঠিক শিক্ষা এবং অভিজ্ঞতা ছাড়া কোনো প্রকার বিনিয়োগ করবেন না। তৃতীয়ত রিস্ক ম্যানেজমেন্টের নিয়মটা আপনি মেনে চলুন। মনে রাখবেন, একটি ট্রেডিংয়ের ধৈর্য এবং কৌশলের মাধ্যমেই আপনি প্রফিটের দিকে যেতে পারবেন। এখানে শুধু প্রফিটটাই মেইন বিষয় না, আপনাকে এখানে টিকে থাকতে হলে আপনাকে কঠোর ধৈর্য ধারণ করতে হবে। ট্রেডিংয়ের এই ভয়াবহ দিকগুলো বোঝা খুব জরুরি, কারণ এখানেই লুকিয়ে আছে সাফল্যের চাবিকাঠি। যদি আপনিও এই যাত্রায় থাকতে চান তাহলে নিজেকে সঠিকভাবে প্রস্তুত করুন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আর আরও ট্রেডিং সম্পর্কে জানতে চাইলে কমেন্ট সেকশনের মধ্যে জানাবেন, আর টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন। টেলিগ্রামে অলওয়েজ মার্কেট সম্পর্কে আপডেটগুলো দিয়ে থাকি এবং সিগন্যাল দিয়ে থাকি। যদি আমার সিগন্যাল অনুযায়ী আপনি ট্রেডিং করতে চান সেক্ষেত্রে করতে পারেন, আর যদি আমি যখন সিগন্যালটা দিই তখন আপনারা দেখবেন যে অ্যাকচুয়ালি এই সিগন্যালটা কোথায় থেকে আসছে, কেন সিগন্যালটা দিয়েছে, সেটাকে নিয়ে আবারও আপনি নতুন করে অ্যানালাইসিস করে দেন আপনি এন্ট্রি নিতে পারেন। ধন্যবাদ সবাইকে Forex Bangla র সঙ্গে থাকার জন্য।